ডক্টর আসিফ নজরুল কবি আবদুল হাই শিকদার ডক্টর জাহেদ এবং নজরুল কবি নজরুল ইনস্টিটিউটের মহাপরিচালক জনাব শিবলি উপস্থিত সুদী মণ্ডলী ছাত্রছাত্রী ভাই বোনেরা আসসালামু আলাইকুম আমরা নজরুলের কবি নজরুলের যে বহুমাত্রিকতা সেই সম্পর্কে এতক্ষণ শুনলাম আমার কলিগ আমার দেশের কলিগ কবি আবদুল হাই শিকদারের কাছ থেকে আমরা নজরুলকে কিভাবে দেখি নজরুলকে আমরা দেখি একজন সৈনিক হিসাবে নজরুলকে আমরা দেখি জীবন যুদ্ধে লড়াকু একজন মানুষ হিসেবে যিনি বাল্যকাল থেকে জীবনের জন্য যুদ্ধ শুরু করেন লেটোর দলে যান কবিতা লেখা শুরু করেন নাটকে অভিনয় করেন পরিণত বয়সে সিনেমায় অভিনয় করেন যিনি কবি যিনি ঔপন্যাসিক যিনি প্রবন্ধকার যিনি গীতিকার অসাধারণ গীতি তার কবিতা যিনি অসাধারণ অনুবাদ করেন অমর খৈয়ামের অনুবাদগুলো পড়লে বোঝা যায় কি অসাধারণ অনুবাদ করতেন নজরুল মানে এত বড় মাপের এরকম বহুমাত্রিক আমি কে ছোটো কে বড়ো বাংলা সাহিত্যে কে বড় কবি এটা বিবেচনা করবার মতো ক্ষমতা আমার নাই আর কবিতা কবির মধ্যে বড় ছোটর বিচার হয় বলে আমি মানি না কিন্তু এমন বহুমাত্রিক প্রতিভা বোধ বাংলা সাহিত্যে দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে না তো নজরুলের বিদ্রোহী যে রূপ সেটা সম্পর্কে আমরা অনেকক্ষণ শুনলাম শিবলির কাছ থেকে শুনেছি ডক্টর জাহেদের কাছ থেকে শুনেছি আমার বন্ধু এবং কলিগ আব্দুল হাই শিকদারের কাছ থেকে শুনলাম কিন্তু তার তো আরো একটা রূপ আছে তিনি অসম্ভব রোমান্টিক একজন মানুষ ছিলেন আমি একটা কবিতার কথা বলি যে কবিতাটা ছোটবেলায় পড়তাম এবং এখনও প্রথম দুটো লাইন মনে আছে এই বয়সেও কর্ণফুলি ওকে কর্ণফুলি তোমার শরীরে পড়েছিল কবে কার কান ফুল খুলি তো এই যে একটা নদীর মধ্যে কারো কান ফুল অগ কর্ণফুলি সম্ভবত ছিল অগো কর্ণফুলি তোমার শরীরে পড়েছিল কবে কার কান ফুল খুলি এই যে উপমা এই যে কল্পনা এটা রবীন্দ্রনাথের রোমান্টিকতার প্রমাণ এবং আমার সামনে ডক্টর দাশিত কামাল বসে আছেন তার একটা বিখ্যাত গানের কয়েকটা লাইনের কথা বলি শাওন আসিল ফিরে গানটি আমাদের সবার খুব পরিচিত গান খুব প্রিয় গান তার কয়েকটি লাইন আমি লিখছিলাম ধানি রং ঘাগরি মেঘরং অরোনা। পরিতে আমারে মাগ অনুরোধ না কাজরির কাজল মেঘ পথ পেল খুঁজিয়া শেখি ফেরার পথ পেল না মা পেল না আমার বিদেশীরে খুঁজিতে অনুক্ষণ বুনো হাসের পাখার মতো উড়ু উড়ু করে মন কি অসাধারণ উপমা কি অসাধারণ রোমান্টিকতা যে ভূনহাসের পাখার মতো উড়ু উড়ু করে মন তো আমি নজরুলের কথাটা এই রূপটা এই জন্য বলছি যে এতক্ষণ নজরুলের আমরা কঠোর রূপের আলোচনা এতক্ষণ ধরে করেছি আমি ভাবলাম একটু এনভারমেন্টটা পরিবর্তন করা দরকার আর নজরুলের নিজের কথা যদি বলি আপনারা সবাই নিশ্চয়ই পড়েছেন আমি ধারণা করছি আপনারা সবাই আমার থেকে নজরুল সম্পর্কে বেশি পড়াশোনা করেছেন ওনার যে শেষ অভিভাষণ যেটা ছিল যদি আর বাসি যায় আমার সেখানে নজরুল কি বলেছেন নজরুল বলেছিলেন আমার যতদূর মনে পড়ে ভুল হলে সব আবদুল এবং অন্যান্য বিদগ্ধজনেরা আমাকে ক্ষমা করে দেবেন তিনি বলেছিলেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিলি আমি প্রেম পেতে এসেছিলাম প্রেম দিতে এসেছিলাম সেই প্রেম পেলাম না বলেই প্রেমহীন নিরস পৃথিবী থেকে আমি নীরব অভিমানে বিদায় নিলাম এটাই ছিল নজরুলের শেষ অভিবাসন এবং তারপরে তিনি চিরদিনের জন্য নীরব হয়ে যান আমরা আজকে যেখানে বসে আজকে নজরুল চর্চা করছি তার খুব কাছে সেই নীরব অভিমানে আমাদের সেই কবি শুয়ে আছেন তো এটা আমি একটু মানে আমি নজরুলের মানবিক দিকটা একটু স্মরণ করতে বলছি সবাইকে স্মরণ করতে অনুরোধ করছি নজরুল যে বিপ্লবী ছিলেন এটা তো আমরা সবাই জানি কিন্তু তিনি যে মানুষ হিসেবে কেমন ছিলেন তিনি কেমন স্বামী ছিলেন কেমন পিতা ছিলেন এগুলোও যেন আমরা ভুলে না যাই কারণ একজন মানুষের সব কিছু মিলিয়েই সে পরিপূর্ণ মানুষ কাজে নজরুলকে কবি নজরুলকে আমি এভাবেই দেখতে পছন্দ করি তার রোমান্টিক গান যেমন শুনি রোমান্টিক কবিতা পড়ি তার বিদ্রোহের গান তো পড়ি তার উপন্যাস পড়ি এবং তিনি একজন অসাধারণ সম্পাদক ছিলেন পত্রিকা একটি নয় অনেকগুলি পত্রিকা তিনি সম্পাদনা করেছেন এবং তিনি যুদ্ধ করেছেন সেই প্রসঙ্গে কবি হাই শিকদারকে স্মরণ করিয়ে দিচ্ছি তার মনে আছে কিনা আমার মনে নাই যে তিনি একটি বই সম্পাদনা করেছিলেন বইটির নাম সার্বজনীন নজরুল এই বইটি তিনি আমাকে উপহার দিয়েছিলেন আমি উনিশশো সালে জেল থেকে বেরোনোর পরে এবং সেখানে তার লেখা একটা মুখবন্ধ ছিল সেই মুখবন্ধে তারই লেখা একটি লাইন ছিল সেই লাইনটা হলো নজরুল মানেই তো একটি যুদ্ধ ঘোষণা এটা আব্দুল হাই সিদ্ধান্ত লিখেছিলেন যে নজরুল মানেই তো একটি যুদ্ধ ঘোষণা তো নজরুল কার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তিনি সমাজের অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তিনি কুপমণ্ডুকতার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন অর্থাৎ যেখানে যা কিছু অন্যায় তিনি দেখেছেন তার বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন তো সেই যুদ্ধের স্বরূপটা আমি নজরুলের লেখা থেকেই পড়ে বুঝতে চাচ্ছি তার একটি বিখ্যাত লেখা আছে এই লেখাটি আমাকে অনুপ্রাণিত করে খুব বইটি হলো লেখাটি হলো রাজবন্দির জবানবন্দি রাজবন্দির জবানবন্দি তিনি লিখেছিলেন জেলখানায় বসে এবং তিনি এটা লিখেছিলেন উনিশশো সালে প্রেসিডেন্সি জেলে তিনি তখন বন্দি ছিলেন এবং কেন বন্দি ছিলেন তার কিছুটা আভাস দিয়ে গেছে আমার পূর্ববর্তী বক্তারা যে তিনি ধূমকেতু পত্রিকায় তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন তিনি প্রথম স্বাধীনতার ডাক দিয়েছিলেন তিনি বলেছে বলেছিলেন যে স্বাধীনতা ছাড়া আমরা আর কিছু মানি না স্বরাজ স্বরাজ আমরা মানি না এবং তিনি একটি কবিতা লিখেছিলেন কবিতাটির নাম সম্ভবত আনন্দময়ীর আগমনে আমি যদি ভুল না বলে থাকি আমি সাহিত্যের ছাত্র নই কাজে ভুল বলতেই পারি তো আনন্দময়ের আগমনে এবং এই এডিটোরিয়ালটা লিখবার জন্যে তার জেল হয়েছিল রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল তো সেই মামলায় তিনি লিখেছিলেন রাজবন্দির জবানবন্দি এখান থেকে আমি দুটো জায়গা একটু আপনাদের পড়ে শোনাচ্ছি সেটা হলো একটি হলো আজ ভারত পরাধীন তার অধিবাসী বৃন্দ দাস এটা নির্জলা সত্য কিন্তু দাসকে দাস বললে অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হবে রাজদ্রোহ এমন একটি বাংলাদেশ এমন একটি ভারত ছিল তো বাংলাদেশে কি তাই নয় কারণ আমি যখন আমার বিরুদ্ধে একটু আগে আসিফ নজরুল সাহেবের সাথে আলোচনা করছিলাম যে আমার বিরুদ্ধে যখন কন্টেম্প অফ কোর্টের মামলা হলো আমি আপিল বিভাগকে বলেছিলাম আমি ক্ষমা চাইব না কারণ আমি যা বলেছি সত্য বলেছি এবং আমার মামলা আমি নিজেই লড়ছিলাম আমার কোনো লয়ার ছিল না তা আমি যখন আমার দুটো দুটো কারণে আমার মানে আমার ডাক করেছিল কন্টেম্প হয়েছিল একটা হলো একটা নিউজ আইটেম ছাপা হয়েছিল আমার দেশ পত্রিকায় সেটার হেডলাইন ছিল সরকার মানেই আর সরি চেম্বার মানেই সরকার পক্ষে স্টে তার মানে যখনই হাইকোর্ট থেকে কোনো রায় আসছিল বিরোধী দলের নেতা কর্মীদের ফেভারে সেটা চেম্বার জজে গিয়ে এটা স্টে হয়ে যাচ্ছিল এবং চেম্বার তখন নাম ছিল পরে চিফ জাস্টিস হয়েছিলেন তো এটা আমি লিখেছিলাম আর একটা ছিল স্বাধীন বিচারের নামে তামাশা তো আমি যে যে বিচার ধ্বংস হয়ে যাচ্ছে এই প্রসঙ্গেই আমার লেখাটি ছিল তো যাই হোক আমি যখন বললাম যে আমি সত্য কথা লিখেছি আমি প্রমাণ দিয়ে দেখালাম তো আমাকে সব জাজেরা মিলে আপিল বিভাগের সমস্ত এরা জবাব দিলেন তার মধ্যে চিফ জাস্টিস কদিন আগে মারা গেছেন ফজলুল করিম সাহেব তিনি তারা বললেন ট্রুথ ইজ নো ডিফেন্স তারা বললেন আপনি সত্য কথা বলেছেন না মিথ্যা কথা বলেছেন এটা বিচার করতে আমরা বসি নাই আমরা বিচার করতে বসেছি যে আপনি কন্টেম করেছেন কিনা তো তাহলে সেই নজরুল উনিশশো সালে যেটা লিখে গেছেন যে অন্যায়কে অন্যায় বললে এরা যত তা হবে রাজদ্রোহ আজকে একশো এক বছর পরে বাংলাদেশেও তো তাই তাই না সত্য কথা লিখলে সেটা হবে কন্টেম্প অফ কোর্ট তাহলে পাল্টালো কোথায় এই এক শতাব্দী পার হয়ে গেল পাল্টায় নাই তো কিছু তো পাল্টাই নাই তো নজরুলের লেখার সেই রাজমন্দির জবান পরের অংশটা আমি একটু পড়ি আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি কাহারও তো অসমত করি নাই প্রশংসার এবং প্রসাদের লোভে কাহার পিছনে পোঁ ধরি নাই আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতির দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারির তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তা আমরা তো আমার দেশে তাই করতে চেয়েছিলাম আমার দেশে তো আমরা বিদ্রোহী করতে চেয়েছিলাম হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম বাংলাদেশে যে ফবিক ন্যারেটিভ চলছে মিডিয়া এবং এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক জগতে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম আমরা তো একটা অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরির চেষ্টা করেছিলাম একটু আগে ডক্টর জাহেদ বলছিলেন যে আমাদের এখানে অল্টারনেটিভ ন্যারেটিভে মিডিয়া দাঁড়াতে ব্যর্থ হয়েছে দাঁড়াতে কি ব্যর্থ হয়েছে নাকি দাঁড়াতে ব্যর্থ করে দেয়া হয়েছে আমরা তো চেষ্টা করেছিলাম আমাদেরকে তো দাঁড়াতে দেওয়া হয় নাই আমরা কি বুঝি আজকে আমরা যারা আলো আলোচনা করছি এখানে আমরা তো আপনার মতামতকে আমার মতামত দিয়ে খণ্ডন করতে চাই আমরা তো এরকম একটি পরিবেশ চাই যেখানে আপনার কথা আপনি বলবেন আমার কথা আমি বলবো জনগণ ঠিক করবে বা পাঠক ঠিক করবে কার কথা ঠিক কার কথা ভুল আপনি কেন আমাকে আমার কথা বলতে দেবেন না আপনি তো আমার দেশকে তার কথা বলতে দেন নাই একটু আগে আমার কলিগ বলল যে গত এগারো বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে কই সমাজ তো আমাদের পাশে এসে দাঁড়াই নাই আজকে যারা বাংলাদেশের বড় বড় সব মিডিয়া পার্সোনালিটি সাংস্কৃতিক জগতের দিকপাল কেউ তো আমার পাশে এসে আমার দেশের পাশে এসে দাঁড়াই নাই আমরা লড়াই করে গেছি যখন মহাচ্ছন্ন হয়ে আছে আপনাদের কাছে সব আগে গণজাগরণ মঞ্চে সারা দেশ মহাচ্ছন্ন করে আছে কিংবা করে রাখা হয়েছে মিডিয়ার মিডিয়া দিয়ে ফোর আওয়ার্স টেলিভিশনে দেখানো হচ্ছে সেখানকার কার্যক্রম সেই অবস্থায় একমাত্র আমার দেশ বলেছে যে শাহবাগে ফ্যাসিবাদের পদক আজকে আপনারা সবাই বলেন ফ্যাসিবাদের কথা সবাই বক্তৃতায় বলেন সেদিন কিন্তু আমাদের পাশে কেউ আপনারা এসে দাঁড়ান নাই এটাই বাস্তবতা এটা বাস্তবতা এবং এবং কোন কোন পত্রিকায় লিডিং পত্রিকায় আমার দেশ বন্ধ হয় এবং আমি গ্রেপ্তার হওয়ায় আনন্দ প্রকাশ করা হয়েছে দিনের পর দিন টক শোতে বড়ো বড়ো দিকপালরা ডিফেন্ড করেছে শেখ হাসিনাকে যে আমার দেশকে বন্ধ করা কেন সঠিক কাজ ছিল তো যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম তাহলে নজরুল যে জন্যে লড়াই করেছিলেন এখানে আমি প্রাসঙ্গিকতার প্রশ্নটা আসছি যে নজরুল যে কারণে লড়াই করেছিলেন সেটা আজও প্রাসঙ্গিক এই জন্যে নজরুল জুলাই বিপ্লবের জন্য প্রাসঙ্গিক এই জন্যে আপনারা দেখেছেন যে আজকের তরুণ সমাজ জুলাই বিপ্লবের সময় দেয়ালে দেয়ালে নজরুলের কবিতা লিখে রেখেছে কারণ নজরুল তো সর্বরকম অন্যায়ের বিরুদ্ধে সর্বরকম সর্বযুগে নজরুল প্রাসঙ্গিক এতে কোনো সন্দেহ নাই তো কাজেই আমি মনে করি এখন একটা সুযোগ এসছে আমাদের জুলাই বিপ্লবের ফলে একটা সুযোগ এসছে যে কোন সুযোগটা আমরা চাই আমরা তো চাই না কোনো মিডিয়া বন্ধ হোক এটা আমরা চাইতে পারি না আমরা চাই সবার যেন কথা বলার সম অধিকার থাকে আমরা কথা বলবো কাউকে যেন গায়ের জোরে যেভাবে আমার দেশকে বন্ধ করে দেয়া হয়েছিল এগারো বছর ধরে বন্ধ রেখা হয়েছে এরকমভাবে যেন কেউ কোনো বন্ধ না এবং মজার কথা কি জানেন এগারো বছর পরে এখন আমরা লড়াই করছি আবার পত্রিকাটা চালু করবার কিন্তু সমাজ থেকে রাষ্ট্র থেকে সরকার থেকে যে ধরনের সহযোগিতা আমরা প্রত্যাশা করি সেটা কিন্তু এখনও পাচ্ছি না নানা রকম বাধা আমাদেরকে অতিক্রম করতে হচ্ছে ব্যুরোক্রেসির নানারকম নেক কিন্তু এখনও আটকে রেখেছে আমাদেরকে আজকে কমাস হয়ে গেল তিন মাস হয়ে গেল আমি তো মনে করি সরকারের দায়িত্ব ছিল তাদের এগিয়ে আসা তাদের জিজ্ঞেস করা উচিত ছিল আমাদেরকে যে কী লাগবে আপনাদের পত্রিকাটা বের করার জন্য কি লাগবে আমি জানি সরকারের বিভিন্ন অংশের সদিচ্ছা আছে আসিফ নজরুলেরও সদিচ্ছা আছে যে আমার দেশ বের হোক কিন্তু বের হোক সদিচ্ছা থাকা আর একটা পত্রিকা বের করা যে কত তার মধ্যে যে পার্থক্য এটা আসিফ নজরুল সাহেব ভালো জানেন কারণ তিনি মিডিয়ার লোক তিনি মিডিয়াতে জীবন কাটিয়েছেন তিনি জানেন যে একটা পত্রিকা বের করা চালানো কত কঠিন এবং এই যে এগারো বছর ধরে এক শেখ হাসিনার দানব সরকার আমার দেশকে বিভিন্নভাবে ধ্বংস করে গেছে সেখান থেকে এখন যে আমরা খুব দ্রুত পত্রিকাটা চালাবো সেইটা চালানোর জন্য যে সহযোগিতা দরকার সরকারের সকল অংশে সেই সহযোগিতা এখনো নাই এটা হচ্ছে বাস্তবতা আমাদেরকে দৌড়াতে হচ্ছে বিভিন্ন লোকের কাছে আমাদের রিকোয়েস্ট করতে হচ্ছে এবং কোনো কোনো ব্যুরোক্রেট এমন ভাব করছেন তারা যেন আমাদেরকে করুণা করছেন তারা আমাদেরকে করুণা করছেন যদিও আমাদের লড়াই অবশ্যই মূল লড়াইটা লড়েছে তরুণ সমাজ কিন্তু আমরা যে গত ষোলো বছর ধরে লড়াই করে গেছি সেই লড়াইয়েই তো আলটিমেটলি শেখ হাসিনার পতন হয়েছে এবং সেই পতন হওয়ার ফলেই বর্তমানে যে সরকার ক্ষমতায় আছে তারা ক্ষমতায় আসতে পেরেছে কিন্তু এখন যখন সেই সরকারের বিভিন্ন ব্যুরোক্রেসি এমন ভাব দেখায় যে তারা আমাদেরকে করুণা করছে তখন মনে হয় আসলেই কি পরিবর্তন হলো বাংলাদেশে নাকি এখনও পুরনো মানসিকতায় আমরা আটকে আছি আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না আমার আগে লম্বা বক্তব্য আমরা শুনেছি অনেক এরপরে আসিফ নজুল্লের বক্তব্য শুনব শুধু শেষ কথা শেষ কথা হচ্ছে যে এই যে লড়াই এবারকার যে তরুণ সমাজে যে লড়াই এই লড়াইটা শুরু হয়েছিল কিন্তু একটি বৈষম্যহীন সমাজ গঠন করবার থেকে এটা শুরু হয়েছিল আর নজরুল কি অসাধারণ সাম্যের কথা বলে গেছে আমরা যদি সাম্যের কবি বলি নজরুলের থেকে বড় সাম্যের কবি আর কে আছে তো তাহলে বৈষম্যহীন সমাজের জন্য যে লড়াই সেই লড়াইয়ে নজরুল প্রাসঙ্গিক থাকবে না তো কে প্রাসঙ্গিক থাকবে একটু আগে কবি আবদুল হাই শিকদার একটা কবিতার কথা বলেছে এবং সে বলেছে এটা শ্রেষ্ঠ লাইন কবিতা হিসেবে আমি তার সাথে একমত আমি আর একবার ওই কবিতার লাইনটা বলছি গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান অথচ আমরা গত সরকারকে দেখেছি এই মানুষকে কত জুলুম করতে এই যে আমরা বললাম যে মানুষের থেকে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান আমরা বলছি না নজরুল বলে গেছেন সেই মহিয়ান মানুষকে কতভাবে নিপীড়ন করেছে দানব শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার কতভাবে মানুষকে জুলুম করেছে আয়না আয়নাঘর বানিয়েছে গুম করেছে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে মানুষকে অপমান করেছে কাকে অপমান করতে বাকি রেখেছে শেখ হাসিনার বাণীগুলি যদি আমরা মনে করি বিভিন্ন ব্যক্তি সম্পর্কে প্রফেসর ইউনিস সম্পর্কে বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং অন্যান্য সম্মানিত ব্যক্তিদের সম্পর্কে তাহলে তিনি মানুষদের প্রতি মুহূর্তে অপমান করেছেন তো সেই সরকার এই দানব সরকার থেকে আমাদের মুক্তি দিয়েছে ফাইনাল মুক্তি দিয়েছে আমাদের অসীম সাহসী তরুণ সমাজ এবং তাদেরকে আমি ধন্যবাদ জানাই তাদেরকে আমি অবাক হয়ে যাই যে ষোলো বছরের সেই কি বলে সত্যজিৎ রায়ের সিনেমা দেখেছিলাম হিরক রাজার দেশে সেই যন্তর মন্তর ঘরে ব্রেন ওয়াশ করা হয় ষোলো বছর ধরে ব্রেন ওয়াশ করার পরেও এই প্রজন্ম মাথা উঁচু করে দাঁড়িয়েছে এটা অবিশ্বাস্য ঘটনা পৃথিবীর ইতিহাসে এটা দেখা যাবে না যে ষোলো বছর ধরে ব্রেন ওয়াশের পরেও তারা মেরুদণ্ড সোজা রেখেছে তারা তাদের ইমান ঠিক রেখেছে তারা এক মুহূর্তের জন্য বিচলিত হয়নি সেটা প্রমাণ করেছে তারা জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে এবং আমি তরুণ সমাজকে ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি এবং তারুণ্যের জয় হোক এই বাক্য উচ্চারণ করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জেনে